একদিন বল্টু থানায় ফোন করে বলল, "হ্যালো, এটা কি থানা?" থানা থেকে একজন কল ধরে বললেন, "হ্যাঁ, এটা থানা।" তখন বল্টু বলল, "আপনি কে বলছেন?" তখন উনি বললেন, "আমি ওসি বলছি।" তখন বল্টু বলল, "আপনার হাতে ডান্ডা আছে?" তখন ওসি বললেন, "হ্যাঁ, আছে।" তখন বল্টু বলল, "তাহলে ওটা নিজের পাছায় ঢুকিয়ে দিন।" বলেই ফোনটা কেটে দিল। ওসি সাহেব চুপচাপ করে রইলেন। একটু পর আবার ফোন তুলতেই প্রশ্ন, "হ্যালো, এটা কি থানা?" তখন ওসি সাহেব বললেন, "হ্যাঁ, এটা থানা।" তখন বল্টু বলল, "আপনি কে বলছেন?" ওসি সাহেব বুঝলেন সেই বিচ্ছুটাই। ওসি সাহেব সাবধানে জবাব দিলেন, "আমি ওসি বলছি।" তখন বল্টু বলল, "আপনার হাতে ডান্ডা আছে?" তখন ওসি সাহেব বললেন, "না, নাই।" তখন বল্টু বলল, "বাহ, একবার বলতেই ঢুকিয়ে নিয়েছেন, সাবাস।" এলআই দেখে ওসি সাহেব ওই নম্বরে ফোন করলেন। ধরলেন এক ভদ্র মহিলা, বল্টুর মা ছিলেন। ওসি সাহেব বললেন, "থানা থেকে ওসি বলছি, এই নম্বর থেকে একটি বাচ্চা ছেলে আমাকে ফোন করেছিল, বলেছে হাতের ডান্ডাটা নিজের পিছন দিয়ে ঢুকিয়ে দিতে।" তখন বল্টুর মা বললেন, "এ মা, কখন?" তখন ওসি সাহেব বললেন, "মিনিট 10 আগে।" তখন বল্টুর মা বললেন, "ছি ছি, বের করে ফেলুন, বাচ্চাদের কথা কেউ সিরিয়াসলি নেয়? শুধু শুধু 10 মিনিট কষ্ট পেলেন, বাড়ি গিয়ে একটু মলম লাগিয়ে নেবেন কিন্তু।" বল্টুর স্যার একদিন বল্টুকে জিজ্ঞাসা করলো, "বল্টু, তোমার বাবার নাম কি?" তখন বল্টু বলল, "স্যার, আমার বাবার নাম হলো বাটার রেড গভর্নমেন্ট।" তখন স্যার আশ্চর্য হয়ে বললেন, "তার মানে?" তখন বল্টু বলল, "স্যার, এটাও বুঝলেন না? বুঝাইতেছি। বাটার মানে মাখন, রেড মানে লাল, গভর্নমেন্ট মানে সরকার, তাহলে আমার বাবার নাম মাখনলাল সরকার।" তখন স্যার বললেন, "ওহ, বুঝলাম। তাহলে তোমার মায়ের নাম কি?" তখন বল্টু বলল, "স্যার, আমার মায়ের নাম হলো স্টার মাইন্ড ওয়াইফ।" তখন স্যার বললেন, "তার মানে আবার কি?" তখন বল্টু বলল, "স্যার, এটাও বুঝলেন না? দাঁড়ান, বুঝাইতেছি। স্যার, স্টার মানে তারা, মাইন্ড মানে মন, ওয়াইফ মানে বিবি, তাহলে আমার মায়ের নাম হলো তারামন বিবি।" তখন স্যার বললেন, "ওহ, বুঝলাম। তাহলে তোমার ভাইয়ের নাম কি?" তখন বল্টু বলল, "আমার ভাইয়ের নাম ফাদার বাস।" স্যার বললেন, "তার মানে?" তখন বল্টু বলল, "স্যার, এটাও বুঝলেন না? বুঝাইতেছি স্যার। ফাদার মানে হলো বাবা, আর বাস মানে বাস, তাহলে আমার ভাইয়ের নাম আব্বাস।" এটা শোনার পর স্যার তো বেহুশ। এক রাতে দুই মাতাল রাস্তা দিয়ে হাঁটছিল। কিছুক্ষণ যাওয়ার পর প্রথম মাতাল বলল, "ওই যে বিল্ডিংটা দেখছিস, এটা কিন্তু আমার বিল্ডিং। চল এক কাজ করি, ওটাকে দুজন ঠেলে আমাদের বাড়ির কাছে নিয়ে যাই।" তারপর দুজন গায়ের শার্ট খুলে রেখে বিল্ডিংটা ঠেলতে লাগলো। তখন পিছন থেকে এক চোরে তাদের শার্ট নিয়ে পালিয়ে গেল। কিছুক্ষণ পর দ্বিতীয় মাতাল বলল, "আমরা বিল্ডিংটাকে ঠেলে অনেক দূরে নিয়ে এসেছি।" প্রথম মাতাল বলল, "কি করে বুঝলি?" দ্বিতীয় মাতাল বলল, "দেখ না, আমাদের খুলে রাখা শার্ট কি আর দেখা যাচ্ছে?" আর সেই মাতাল হলো আমার ভিডিওটা এইমাত্র যে দেখতেছে। আমি এত কষ্ট করে ভিডিও বানাই, অথচ সে like, comment, share করে না। নেশায় থাকে, তাই ভিডিওতে like, comment, share করে না। যদি নেশায় না থাকো আর মাতাল না হয়ে থাকো, অবশ্যই আমার এই ভিডিওতে like, comment, share করে 10,000 লাইক কমপ্লিট করে দিবা। ধন্যবাদ।